পটুয়াখালীর গলাচিপা উপজেলায় প্রতি বছরের মতো এবছরেও পান চাষে বাম্পার ফলন হওয়াতে লাভবান হচ্ছে পান চাষিরা। দেশের দক্ষিণ অঞ্চলের পান ঐতিহ্য বা ইতিহাস ধরে রেখে শত শত বছর ধরে পান চাষ করে স্বাবলম্বী হচ্ছেন পান চাষিদের পরিবার। পাশাপাশি দেশের জিডিপি অর্জনের কৃষিখাতে এক তৃতীয় অংশ অর্জিত হচ্ছে বৈদেশিক অর্থ। প্রচলিত নিয়মে দক্ষিণ অঞ্চলের বিভিন্ন উন্নত মানের পান গলাচিপা উপজেলার চিকনিকান্দি, বকুলবাড়িয়া, ডাকুয়া ও গোয়ালখালী ইউনিয়নের পাশাপাশি দশমিনা উপজেলায় বিভিন্ন ইউনিয়নে ব্যাপক পান চাষ হয়ে থাকে, যার অধিকাংশ পান দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকে।
চাষি। কিন্তু এই পান পাতা আমাদের গলাচিপা ও ডাকুয়া ইউনিয়নের এই পান পাতা বিভিন্ন জায়গায়, লাকসাম, ফেনী, শ্যামবাজার, যে কোনো জায়গায় আমাদের পান পাতা এখন, হ্যাঁ, খুবভাবে ভালোভাবে।
গলাচিপা উপজেলা কৃষি অফিসের সূত্রে জানা যায়, 350 হেক্টর জমিতে পান চাষের আশাবাদ করা হচ্ছে। তবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে 250 হেক্টর জমিতে পান চাষও অর্জিত হচ্ছে। চলিত মৌসুমে আবহাওয়াগত কারণে কিছু কিছু এলাকায় অধিক বৃষ্টি জলের কারণে পানের বর তলিয়ে গিয়ে লতা পেঁচে নষ্ট হয়ে পান চাষিদের ক্ষতি হলেও পানের বাম্পার ফলন হওয়াতে ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে চাষিরা।
আমাকে পান অনেক লস হইছে, লতার সমস্যা হইছে, নাহলে আমরা অনেক মানে লাভবান হইতাম পান দিয়ে, কিন্তু আপনার যে বন্যায় আমাকে
সরেজমিনে দেখা যায়, পান গোছাতে ব্যস্ত সময় পার করছেন পান চাষিরা। তারা বলেছেন, এই বছরের বন্যায় অনেক পানের বড় পানিতে তলিয়ে যাওয়ার কারণে কৃষকের ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এবছর বাম্পার ফলন হওয়াতে ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন তারা। তারা আরও বলেন, বিভিন্ন এলাকায় পানি নিষ্কাশন না থাকায় জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এই বিষয়ে সরকারের পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান চাষিরা।